আজকে আপনাদের সঙ্গে আমি ভিন্ন রকম একটা বেগুন ভাজার রেসিপি শেয়ার করব। তো তার জন্য আমার একটা বেগুন লাগবে। এখন আমি বেগুনটা কেটে নেব। বেগুনগুলো চাক চাক করে কেটে নিয়েছি, বাকি কাজটা এখন আমি করে নেব। চামচ দিয়ে বেগুনের এই মাঝখানের অংশটা আমি এভাবে আলাদা করে নেব। এভাবে আমি সব বেগুনগুলো কেটে নেব। বেগুনের মাঝখানের অংশটা সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। টমেটোগুলো এভাবে ছোট ছোট করে আমি কাটবো। ডিম দুটো আমি বাটিতে ভেঙে নিয়েছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, লবণ, সামান্য পরিমাণ হলুদ। পেঁয়াজটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, সবগুলো এখন ডিমের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। বেগুনের মধ্যে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন ডিমটা দিয়ে দেব।
আপনারা কে কে এভাবে ডিম ভেজে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।